মাত্র ১ কাপ ময়দা দিয়ে তৈরি করে নিন বিকেল সন্ধ্যা চায়ের সাথে খাওয়ার জন্য লেয়ার নোনতা নাস্তা। একবার বানিয়ে রেখে খান 1 থেকে 1.5 মাস। প্রচুর মুচমুচে খাস্তা তৈরি করা খুবই সহজ। গল্পের আড্ডায় দোকান থেকে নোনতা না কিনে এবার থেকে ঘরেই বানিয়ে খান। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি মুচমুচে খাস্তা নতুন নাস্তা। প্রথমে নিয়ে নিলাম একটি বল আর নিয়ে নিচ্ছে এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছে এখানে 3 টেবিল চামচ চাউলের আটা। আর ঘরে যদি চাউলের আটা না থাকে আপনারা কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ নিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, এটা থাকলে অবশ্যই দিবেন, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে চায়ের চামচের 1 চামচ জয়েন। এভাবে হাতের সাথে ক্র্যাশ করে নিয়ে দিচ্ছি। যে কোনো ভাজা পোড়াতে জয়েনটা দিলে খেতেও ভালো এবং গ্যাসের প্রবলেম যাদের তাদের জন্য কিন্তু ভালো। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ এখানে জিরা। আর এখানে আমি ঘি গরম করে নিয়েছি, এখানে 3 টেবিল চামচ ঘি অ্যাড করে দেবো। এখানে ঘিটা দিলে বেশি মচমচা হবে, রেজাল্টটা বেশি ভালো পাওয়া যাবে, এজন্য চেষ্টা করবেন ঘিটা দেওয়ার। আর এখানে আমি সুন্দর করে শুকনো উপকরণগুলা ঘিয়ের সঙ্গে এভাবে মাখিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন, এভাবে ময়ান দিয়ে ভালো মতো নিলে এটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। আর দেখুন দলা পাকালে কিন্তু দলাটা পেকে যাচ্ছে, তার মানে আমার ময়ান দেওয়া পারফেক্ট হয়েছে। এখন আমি এটা নর্মাল পানি দিয়ে সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না। আর যেভাবে আমরা রুটি খাই ঠিক সেভাবে করেই আমি এটা ডোটা তৈরি করে নিব। দেখুন আমার কথার ফাঁকে ডোটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কিভাবে। আর এটা আমি কিন্তু 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর আপনারা অবশ্যই 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু এটার রেজাল্ট বেশি ভালো হবে। এখন ফিরে আসবো আমি 20 মিনিট পর। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন দেখুন ডোরটা কিন্তু পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাই আরেকটু মধ্যে নিয়ে এটা আমি সুন্দর করে লেচি কেটে নেব। এই ডোর থেকে আমি 5টা লেচি কেটে নিব, তাহলে সুন্দর হবে। 5টা লেচি কাটলে কিন্তু সুন্দরভাবে রুটিগুলা তৈরি করা যাবে, কারণ খুব একটা বড় হবে না রুটিগুলা, আবার একদম ছোটও হবে না। মানে যতটা পাতলা করা যায় আমি ততটা পাতলা করে নিব। এখন আমি একটা লেচি নিয়ে নিব আর এইগুলো সব ঢেকে সাইডে রেখে দিব।
এখন আমি দেখুন একটা কাউন্টারের উপর নিয়ে নিলাম। আর এভাবে করে আমি রুটি যেভাবে বেলি ঠিক সেভাবে করে বেলে নেব, কিন্তু যতটা পাতলা করা যায় সম্ভব ততটাই পাতলা করবেন, কেননা এটা যেন কাউন্টারটা দেখা যায় এমন পাতলা হতে হবে, তাহলে এটা ক্রিস্পি হবে বেশি ভালো। এভাবে করে আমি পুরো রুটিটা বেলে আপনাদের দেখাচ্ছি। আর এটা রুটিটা যদি বাঁকা তেরা হয় কোনো সমস্যা নেই, কারণ আমি এটা একটু সাইজ করে নিব। দেখে বুঝতে পারছেন, আপনাদের যদি পিৎজা কাটার থেকে থাকে তাহলে কেটে নেবেন, আর না থাকলে চাকু দিয়ে কেটে নিতে পারেন। আর দেখুন এভাবে করে আমি ত্রিভুজের মতো করে কেটে নিলাম চার কোনাচা করে, তাহলে এটা সমানভাবে লেয়ারগুলো হবে, তাতে সুন্দর দেখা যাবে এবং কাজটা করতেও কিন্তু ভালো হবে। আর এই সাইডের অংশগুলো দিয়ে আমি আবারও নতুন করে ডোর তৈরি করে নিব। আর এখন আমি সেই মেল্ট করে রাখা ঘি এখানে ব্রাশ করে দিব। আপনারা চাইলে হাত দিয়েও করে দিতে পারেন। আর খুব ঠান্ডা, এই জন্য কিন্তু ঘিটা জমেই যাচ্ছে, দেখে বুঝতে পারছেন লাগানোর সাথে সাথে কিন্তু জমে যাচ্ছে। আর ঘিটা দিলে কিন্তু রেজাল্টটা বেশি ভালো হবে। আর দেখুন এখানে আমি একটু শুকনো আটা দিয়ে এভাবে করে দিয়ে দিলাম, তাহলে লেয়ারগুলা খুব সুন্দরভাবে ভাজে ভাজে ভাজ হবে। আর দেখুন কিভাবে করে নিচ্ছি, এভাবে করে দুইটা আঙ্গুল দিয়ে কিন্তু চেপে চেপে একটু করতে হবে। দেখুন এভাবে করে খুব সুন্দর করে ফোল্ড করা হয়ে যায়, খুব দ্রুতই কিন্তু হয়ে যায় এই নামাক পাড়িটা। দেখুন এভাবে করে আমি জড়ো করে নিলাম। এখন আমি একটু লম্বাটে শেপ দিয়ে নেব। দেখুন এভাবে করে আরেকটু চেপে বড় করে নিতে হবে, খুব একদম চিকনও করা যাবে না, দেখে বুঝতে পারছেন কেমন করলাম। আর রুটিটাও কিন্তু দেখে বুঝতে পারলেন কতটা আমি পাতলা করে নিয়েছি। আর একটা চাকুর সাহায্যে দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। এভাবে করে কিন্তু পেঁয়াজ দেওয়া যাবে না। দেখুন আমি প্রথমে যেভাবে কাটছি এভাবে কিন্তু কাটা যাবে না। আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা সুবিধা। দেখুন একটা করে চাপ দিবেন, সুন্দরভাবে কাটা হয়ে যাবে। ঠিক এভাবে করে কেটে নেবেন। আপনারা চাইলে এর চেয়ে বড় করতে পারেন, আমি এই মাপেরই করে দেখালাম। দেখুন আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা লেয়ার হয়েছে ভিতরে। দেখুন এটা কিন্তু আরো তেলে ছাড়লে আরো সুন্দর লেয়ার দেখা যাবে। আমি এখন সবগুলা করে তারপরে আপনাদের দেখিয়ে দিব। আরো এমন নতুন নতুন রেসিপি পেতে, পিঠা পুলি যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে আপনারা ফ্রিতে সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। দেখুন কথার ফাঁকে কিন্তু আমার সবগুলা করা হয়ে গেছে। আমি এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম, একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। খুব হাই হিটে গরম করা যাবে না, আর এটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজতে হবে, তাহলে ভিতরে লেয়ারগুলা খুব সুন্দরভাবে খুলবে এবং কুক হবে খুব সুন্দরভাবে। দেখুন প্রথম অবস্থায় কিন্তু নাড়া যাবে না, আস্তে আস্তে হওয়ার পর কিছুক্ষণ পর তারপর নেড়ে চেড়ে দিবেন। দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর কালার নিয়ে এসেছি। এটা কিন্তু ভিতর থেকেও কুক হয়ে গেছে। আর কতটা সুন্দর লেয়ার দেখেই বুঝতে পারছেন, এত সুন্দর। আর এটা কিন্তু খুবই ক্রিস্পি, এটার আওয়াজ শুনলেই বুঝতে পারবেন যে হ্যাঁ, দেখুন কালারটা দেখে বুঝতে পারছেন কোন পর্যায়ে আমি উঠিয়ে ফেলছি। এখন আমি বাকিগুলা ভেজে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লেয়ার যুক্ত হয়েছে এবং ক্রিস্পি। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে এটা 1 থেকে 1.5 মাস এয়ারটাইট কন্টেনারে রেখে খেতে পারবেন। আর এটা চায়ের সাথে দুর্দান্ত লাগে। পরিবারকে অবশ্যই বানিয়ে খাওয়াবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।